এশিয়া কাপ ফাইনালে Varun Chakaravarthy র থেকে আপনারা কি কোনো কমন জিনিস বা কোনো কমন ফ্যাক্টর নোটিস করেছেন? তিনি ফাইনালে যে দুইটা উইকেট পেয়েছেন, দুইটাই ছিল পাকিস্তানের দুই ওপেনারের উইকেট। আর এছাড়া তিনি মানে ছক্কা খাওয়ার ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে উইকেটগুলো জেনারেট করেছিলেন। শুনতে ব্যাপারটা খুবই অবাক লাগলেও এটাই কিন্তু বাস্তবতা। পাকিস্তানের দুই ওপেনার সাহিবজাদা ফারহান আর ফখর জামান, এই দুজনকেই প্যাভিলিয়নের পথ দেখিয়েছিলেন এই Varun Chakaravarthy. আর এই দুজনের মধ্যে ওপেনিংয়ে যখন 84 রানের একটা মানে ফ্যান্টাস্টিক পার্টনারশিপ গড়ে উঠেছিল, যে জুটিটা আর কি ভারতকে রীতিমতো চোখ রাঙাচ্ছিল, ভারতের জন্য যথেষ্ট মাথা ব্যথারও কারণ হয়ে উঠেছিল, এই জুটিটাকে তখন মানে না ভাঙা ছাড়া কিন্তু ভারতের ম্যাচে ফেরা কিন্তু প্রবলভাবে কঠিন হয়ে যাচ্ছিল একটা সময় মনে হচ্ছিল। কিন্তু 10th ওভারে Varun Chakaravarthy বল করতে এসে ওই হাফ সেঞ্চুরিয়ান সাহিবজাদা ফারহানকে প্যাভিলিয়নের পথ দেখিয়েছিলেন। তো সাহিবজাদা ফারহানের উইকেটটা Varun Chakaravarthy যে বলে তুলেছিলেন, তার ঠিক আগের বলেও এই সাহিবজাদা ফারহান কিন্তু এই বরুণকে একটা বিশাল ছক্কা মেরেছিলেন। বরুণের ওই বলটা ছিল একদম ফুল লেংথের একটা ডেলিভারির বল, হিটিং আর্কের মধ্যে পেয়ে গিয়ে Sahibzada Farhan long on clear করে একটা বিশাল ছক্কা মেরে দিয়েছিলেন। কিন্তু তার ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতেই বরুণ একটা চমৎকার মাইন্ড গেম খেলে তার সাথে দারুণ একটা কামব্যাক করলেন। ওই বলের লেংথটাকে তিনি সামান্য একটু পিছিয়ে দিয়েছিলেন আর বলের পেসটাকে বেশ অনেকটাই অফ করে দিয়েছিলেন। মানে যে বলে ছক্কা খেয়েছিলেন ওই বলের পেসটা ছিল 98 কিলোমিটার পার ঘন্টা, আর যে বলে সাহিবজাদা ফারহানের উইকেটটা তুলেছিলেন ওই বলের পেসটা ছিল 90 কিলোমিটার পার ঘন্টা। তাহলেই ভাবুন তিনি পেসের আসলে ঠিক কতটা তারতম্য ঘটিয়েছিলেন। আর খুবই সারপ্রাইজিংলি বরুণ ওই বলটাকে আর কি গুগলি করে দিয়েছিলেন, যাতে with the turn Sahibzada Farhan back ফুটে গিয়ে খেলতে পারেন। আর ওই মোতাবেক তিনি ওই ডিপ মিড উইকেটে তিলক ভার্মাকে রেখে দিয়েছিলেন। আর ঠিক সেই ট্র্যাপে পড়েই সাহিবজাদা ফারহান বলটাকে আর কি পেছনের দিকে টেনে ওই তিনি ডিপ মিড উইকেট ক্লিয়ার করেই শটটাকে আর কি মারতে গেলেন। আর টাইমিংটা ঠিকমতো না হওয়ায় ওই বলের পেসটা যেহেতু অনেকটাই আর কি অফ করে দিয়েছিলেন, ওইখানেই আর কি ধরা পড়ে গেলেন ওই তিলক ভার্মার কাছে। তো 57 রান করে সাহিবজাদা ফারহান যখন প্যাভিলিয়নে ফেরত চলে যান, ওইখানেই আর কি বলতে গেলে ভারতের ওই Varun Chakaravarthy র তরফ থেকে পাকিস্তানের ওপেনিং জুটিকে আর কি ভেঙে দেওয়া হয়। ওইটাই আর কি বলতে গেলে টিম ইন্ডিয়ার জন্য অনেকটা সাই অফ রিলিফ ছিল। আর এরপর Varun Chakaravarthy ওই ইনিংসের 15 নম্বর ওভারে বল করতে আসা তিনি আরেক ওপেনার ফখর জামানের উইকেটটা তুলে নিয়েছিলেন। এই ফখর জামানও কিন্তু ভারতের জন্য যথেষ্ট মাথা ব্যথার কারণ হয়ে উঠেছিলেন। তিনিও 46 রান করে ভারতের ওভারঅল বোলিং লাইন আপকে চোখ রাঙাচ্ছিলেন। তো এই Varun Chakaravarthy 15 নম্বর ওভারে যখন বল করতে এসেছিলেন, এই ফখর জামান কিন্তু বরুণকে একটা বিশাল ছক্কা মেরে দিয়েছিলেন ওই লং অন ক্লিয়ার করেই। তো বরুণ কিন্তু তার সাথে একটা মাইন্ড গেম খেলার শুরুতেই চেষ্টা করেছিলেন, ওই জায়গায় আউটসাইড the off stump মানে অনেকটাই আর কি হিটিং আর্কের বাইরেই এই ফখর জামানকে বলটা করেছিলেন। কিন্তু ফখর জামান এতটাই আর কি বুদ্ধিমত্তার সাথে ওই বলটাকে ফেস করেছিলেন, মানে তিনি আগে থেকেই আর কি লাইনটা পড়ে নিয়েছিলেন, লেন্থটাকেও রিড করে ফেলেছিলেন প্রপারলি, যে কারণে বরুণের ওই আউটসাইড the off stump ডেলিভারিটাকেও তিনি ওই ডাউন the উইকেটে এসে লং অন ক্লিয়ার করে একটা বিশাল ছক্কা মেরেছিলেন। কিন্তু বরুণ তার ঠিক পরের বলেই তিনি ওই ফখর জামানের সাথে আরেকটু আর কি মানে বুদ্ধিমত্তাটা বেশি খাটিয়ে ফখর জামানকে পুরোপুরি ট্র্যাপ করলেন তিনি এই বলটাকে আরও একটু ওয়াইডিশ করে দিলেন, মানে একদম আর কি অলমোস্ট ওয়াইড লাইনের কাছাকাছি জোনেই বরুণ বলটাকে করেছিলেন। আর অ্যাজ ইউজুয়াল তিনি ওই গুগলি করেছিলেন যাতে একদমই পুরোপুরি হিটিং আর্কের বাইরে চলে যায় ফখর জামানের। আর ফখর জামান ঠিক ওই একই লাইন ধরেই তিনি আরও একটা বড় শট খেলতে গেছিলেন ওই লং অন ক্লিয়ার করে, কিন্তু এইবার ফখর জামান আর কি ধরাটা পড়ে গেলেন, ওই একটা ঠিক আউটসাইডেজ হয়, তিনি ব্যাকওয়ার্ড পয়েন্টের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছিলেন 46 রান করে। যে ফখর জামান তখন পাকিস্তানের ইনিংসের হালটা একমাত্র ধরে রেখেছিলেন, তিনি তখন ক্রিজে পুরোপুরি সেট হয়ে গেছিলেন। তার উইকেটটা চলে যাওয়ার পরই বলতে পারেন পাকিস্তানের লাইন আপের আর রেস্ট অফ the কোনো ব্যাটারি সেইভাবে আর মানে নিজেদের ইনিংসগুলোকে বড় করতে পারেনি, আর যার ফলে তারা all of a sudden all out হয়ে গেল মাত্র 146 রানে। তো Varun Chakaravarthy র এই দুইটা মহামূল্যবান উইকেট, মানে যে দুই ওপেনার ভারতের বোলিং অ্যাটাককে শুরুতেই একবারে ছাড়খাড় করে দিয়ে মানে রীতিমতো তারা চোখ রাঙাচ্ছিল, ডেফিনেটলি এই দুইটা উইকেট মানে টিম ইন্ডিয়ার পয়েন্ট অফ ভিউ থেকে এবারে এশিয়া কাপ ফাইনালের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল বলে আমি মনে করি। আর সেই কাজটাই কিন্তু একবারে নীরবে সঠিকভাবে করে দিয়েছেন এই Varun Chakaravarthy. তো কেমন লেগেছিল ফাইনালে Varun Chakaravarthy র এই অসাধারণ স্পেলটা আপনাদের কাছে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।